আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই অঞ্চলের উদ্যোগে আয়োজিত আমাদের বিগত কয়েকদিন আগে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরী দক্ষিণের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী উপহার বিতরণ অনুষ্ঠানের ধারাবাহিকতায় এই সব প্রোগ্রামের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, যার নেতৃত্বে আজকে আমরা এই ত্রাণ উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য এসেছি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, শ্রদ্ধেয় জেলা আমির, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সহকারী সেক্রেটারি, সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার ফখরুদ্দিন মানিক, আমাদের টিম সদস্যবৃন্দ, অত্র এলাকার কৃতি সন্তান মেজবাউদ্দিন সাইদ সহ সম্মানিত জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তরুণ যুবক ছাত্র ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা ত্রাণ সামগ্রী আপনাদের উপহার দিতে এসেছি। আমরা ত্রাণ নিয়ে এই ভাই বানবাসী ভাইদের কাছে কোনো করুণা বা তাদের প্রতি কোনো সহানুভূতি জানানোর জন্য নয়, এটি আমাদের দায়িত্ব, সেই দায়িত্ব পালন করার জন্য আমরা এসেছি। কারণ বিগত 15.5 বছর আপনারা প্রত্যেকে খেয়াল করেছেন, হেলিকপ্টার উঠত, টিভি ক্যামেরা কিছু আসতো, মানুষ ত্রাণ বিতরণের নামে ত্রাণ লোপাট করার, ত্রাণ চুরি করার একটা প্রতিযোগিতা 15.5 বছর চলেছে। আমরা পরিষ্কার ফেনীবাসীর কাছে জানাতে চাই, আপনারা 15.5 বছর ত্রাণ চুরির প্রতিযোগিতা করেছেন, আর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ত্রাণ দেওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে। আজকের এই সমাবেশ সামনে রাখলে আমাদের আবেগ আপ্লুত হয়ে চোখে পানি চলে আসে। আপনারা 15.5 বছরে আমাদেরকে এমন পর্যায়ে পৌঁছেছেন, আপনাদের সমস্ত রাষ্ট্রীয় কাঠামোকে ব্যবহার করে আমাদের শহীদ নেতৃবৃন্দ আপনারা হত্যাই শুধু করেন নাই, তাদের জানাজা করার জন্য আপনারা সামান্য ব্যবস্থা দুটুকু আমাদেরকে করতে দেন নাই। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর জানাজা করতে দেন নাই। আজ এখানে এসে দেখে যান, আপনারা জানাজা দিতে দেন নাই, আর আপনারা পালাবার সুযোগ পান নাই। প্রতিশোধ নেওয়ার জন্য এর চেয়ে আর উত্তম প্রতিশোধ কি হতে পারে? আমাদের কাদের মোল্লা ভাইয়ের জানাজা থেকে তার পরিবারের সদস্যদের গ্রেপ্তার করেছেন।
এই নির্মমতা যে বাংলাদেশ পর্যবেক্ষণ করেছে, সেই 15.5 বছরের নির্মমতার পর আজকের এই নতুন স্বাধীন বাংলাদেশের নতুন স্বাধীনতার যে শহীদ, তাদের বীর মুক্তিযোদ্ধা, তাদেরকে আল্লাহ শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। যারা আহত পঙ্গু অবস্থায় এখনো চিকিৎসাধীন আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে স্বাধীনতা যোদ্ধা হিসাবে কবুল করে আমাদের মাঝে সুস্থভাবে ফিরিয়ে দিন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রধান অতিথি কথা বলবেন, আমি একটা কথা বলে বক্তব্য শেষ করতে চাই। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশে 2024 সালের 5ই আগস্ট আমাদের বিরুদ্ধে গুলি চালানো শুরু হয় নাই। গুলি চালানো শুরু হয়েছিল এই ফ্যাসিস্ট খুনি হাসিনার সরকার যেখানেই পালিয়ে থাকুক তার ভিডিও এখনো পর্যন্ত মানুষের কাছে আছে। তিনি লগি বৈঠা নিয়ে পল্টনে এসে মানুষ হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। 2006 সালের 28শে অক্টোবর সাপের মতো পিটিয়ে আমাদেরকে যারা হত্যা করেছেন, বিচারের কাঠ করে না নেওয়া পর্যন্ত দেশের মানুষ থামবে না। বিচারের আওতায় নিয়ে এসে কার্যকর না করা পর্যন্ত আপনাদের রাজনৈতিক কর্মসূচি চালাতে জনগণ দেবে না। কারণ আপনারা শুধু আমাদের সন্তান, আপনারা শুধু আমাদের বাড়ির ঘরের ভিতরে থাকা নবজাতক, তাদেরকে হত্যা করে ক্ষান্ত হন নাই। আপনারা গণহত্যা চালিয়ে মূলত গোটা বাংলাদেশকে হত্যা করার পরিকল্পনা নিয়ে হলেও আপনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। শুধু তাই নয়, বাংলাদেশের মানুষ ভিডিওতে দেখেছে, আজকে ঘোষণা করে যাচ্ছি, 18 লক্ষ মানুষ সৈনিকের দায়িত্ব নিয়ে বাংলাদেশের পাহারাদারিত্ব করবে। আমাদেরকে আর কোন গোয়েন্দা সংস্থা, কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের সৈনিকের ভয় দেখিয়ে লাভ হবে না। কারণ আমাদের উপর আধিপত্যবাদী একটি শক্তিকে চাপিয়ে দিয়ে আপনাকে পুতুলের মতো করে ক্ষমতায় বসিয়ে রেখেছিল। আমরা মনে করিয়ে দিতে চাই, এটা সেই বাংলাদেশ যেই বাংলাদেশে 1952 ভাষা আন্দোলনের ছাত্ররা রক্ত দিয়ে বিজয় ছিনিয়ে এনেছে। এটা সেই বাংলাদেশ ৭১-এর স্বাধীনতা যুদ্ধে দেশের ছাত্র জনতা বিজয় ছিনিয়ে এনেছে। এটা সেই বাংলাদেশ ৯০-এর গণঅভ্যুত্থানে ছাত্র জনতা বিজয় ছিনিয়ে এনেছে। এটা সেই বাংলাদেশ 2024-এর 5ই আগস্ট আমরা বিজয় ছিনিয়ে নিয়েছি। আগামী দিনের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় তরুণ যুবকেরা জনতা হাত তুলে দেখাও, প্রয়োজনে জীবন দেব, ষড়যন্ত্র মোকাবেলা করা হবে।
বাংলাদেশে আগামী দিনে আর কোন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের প্রস্তুত থাকতে হবে। আমাদের এই 56,000 বর্গ মাইলের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে যে রক্তের দাগ লেগে আছে, এই রক্তের সাথে কাউকে বেইমানি বিশ্বাসঘাতকতা করতে দেব না আমরা। সেই প্রত্যয় ব্যক্ত করে আমরা আজকে এখান থেকে অঙ্গীকার করতে চাই, আসুন এই দেশ আমাদের, এই দেশ সংস্কার করে একটা সুন্দর সোনার বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী জামাত ইসলামী সম্মানিত ঢাকা মহানগরী দক্ষিণ শাখার সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল। জনাব নুরুল ইসলাম বুলবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভা সংগ্রামী সভাপতি, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ছাত্র তরুণ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। জামায়াতে ইসলামী সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠানের মাধ্যমে একটা ইনসাফপূর্ণ বসবাসযোগ্য প্রশান্তির বাংলাদেশ তৈরি করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী চার দফার ভিত্তিতে তার যাবতীয় কার্যক্রম পরিচালনা করে থাকে। তার অন্যতম তৃতীয় দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা। আপনারা নিশ্চয় জেনেছেন, আপনারা লক্ষ্য করেছেন, যেখানে বিপদ মুসিবত, যেখানে প্রাকৃতিক দুর্যোগ, যেখানে অগ্নিসংযোগ, যেখানে বন্যা, যেখানে অতিবৃষ্টি, যেখানে বিপদ মুসিবত, যেখানে সমস্যা, জামাত ইসলামের নেতা এবং কর্মীরা সেখানে গিয়ে উপস্থিত হন।
এটি লোক দেখানো নয়, এটি শুধুমাত্র রাজনীতির জন্য নয়, আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা মানুষের পাশে যাই। আমরা ইবাদতের মানসিকতা নিয়ে মানুষের কল্যাণে মানুষের কাছে আমরা ছুটে যাই। মানবতার প্রতি মানুষের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, সেই কর্তব্যের অনুভূতি থেকেই ইবাদতের মানসিকতা নিয়েই আমরা মানুষের কাছে ছুটে আসি। ফেনী সহ লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা সহ এই অঞ্চলে যে বন্যা সংঘটিত হয়েছে, প্রায় 50 বছরে এই ধরনের ভয়াবহ বন্যা হয় নাই। এই বন্যার সময় আপনারা খেয়াল করেছেন, কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আসে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি কক্সবাজারে ছিলেন সাংগঠনিক সফরে, শহীদ পরিবারের কাছে ছুটে গিয়েছিলেন। এখানকার বন্যা জানার সাথে সাথে তিনি কক্সবাজার থেকে এই অঞ্চলে ছুটে এসেছিলেন এবং এই অঞ্চলের মানুষের সাথে তাদের কষ্টের সাথে একাকার হয়ে তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন সাহস যোগাতে। আমরা ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা এ অঞ্চলে ছুটে এসেছি। আমাদের দেরি হয়েছে, আন্তরিকভাবে আমরা দুঃখ প্রকাশ করছি। 5ই আগস্টের পরবর্তী যে সামগ্রিক পরিস্থিতি, রাজধানীতে বহুবিধ ব্যস্ততার কারণে আমরা আপনাদের কাছে দেরিতে এসেছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা এসেছি আপনাদের কাছে সাহস যোগাতে, আমরা এসেছি আপনাদের দোয়া নেওয়ার জন্য, আপনাদেরকে সাহস দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে আবারও পূর্বের পরিস্থিতিতে নয়, শুধু তার চাইতে ভালো জায়গায় আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন, সেই দোয়ার জন্য, সেই সাহস দেওয়ার জন্য আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। সংগ্রামী ভাইরা আমার, এই 16 বছরে আওয়ামী লীগ যেহেতু জনগণের ভোটে নির্বাচিত নয়, পিছন দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, জনমতকে আওয়ামী লীগ তোয়াক্কা করে নাই। ছোট জগন্নাথ নির্বাচন কমিশন দিয়ে চক্রান্ত বাস্তবায়ন করে করেই তারা ক্ষমতায় এসেছিল। এই জন্য জনগণের সুখে দুঃখে, জনগণের অনুভূতিতে, জনগণের চাওয়া পাওয়ার সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না।
এই জন্য আপনারা খেয়াল করেছিলেন, কোন দুর্যোগেই তারা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা ব্যাংকগুলোকে ফাঁকা করে দিয়েছে, বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। বড় বড় মেগা প্রজেক্টের মাধ্যমে মূলত মেগা মেগা দুর্নীতির বন্দোবস্ত তারা করেছে, বিদেশে বেগম পাড়া গড়ে তুলেছে, বিদেশে হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে। অথচ কোথাও বন্যা হলে, প্রাকৃতিক দুর্যোগ হলে, কোথাও অগ্নিসংযোগ হলে, কোনো অ্যাক্সিডেন্ট হলে ওই সমস্ত পরিবারগুলোর পাশে সরকারের যে নৈতিক দায়িত্ব, রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ নিয়ে এসে তাদের পাশে দাঁড়ানো, সেই ধরনের কোন পদক্ষেপ এই আওয়ামী অপশক্তি বিগত 16 বছরে করে নাই। সংগ্রামী ভাইয়েরা আমার, বাংলাদেশের জনগণ বিপর্যস্ত, বিধ্বস্ত, নিপীড়িত, নির্যাতিত, ক্ষতিগ্রস্ত এবং তাদের জীবন ধারণের নাভিশ্বাস উঠেছিল। বাংলাদেশ একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছিল। সেই সন্ত্রাসী রাষ্ট্র যেখানে প্রধানমন্ত্রীর নির্দেশে জনগণের ওপরে রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে সন্ত্রাস পরিচালনা করা হয়েছিল। বাংলাদেশ বসবাসের অযোগ্য একটি রাষ্ট্রে পরিণত হয়েছিল। বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছিল। এদেশের জনগণের যখন বিশ্বাস উঠেছিল, এদেশের জনগণ যখন দিশাহারা হয়ে উঠেছিল, আবারও 7ই জানুয়ারি পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার বন্দোবস্ত করে আওয়ামী লীগ এবং 41 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে চায়। প্রিয় ভাইরা আমার, ঠিক সেই সময় যখন চারিদিকে অন্ধকার, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন, যখন মানুষের আকাঙ্ক্ষা কিন্তু প্রকাশ করার দুঃসাধ্য কারণে, ঠিক সেই সময়ে ছাত্ররা তাদের যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নেমেছে। হাসিনা ছাত্রদের আন্দোলনকে পাখির মতো গুলি করে হত্যা করে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, ব্যর্থ হয়েছে। শিক্ষক, ছাত্র, কর্মচারীরা নেমে এসেছে, নেমে এসেছে অভিভাবকরা, নেমে এসেছে জুলুম, নির্যাতন, নিপীড়নের মাত্রা। মৃত্যুর হার যতই বেড়েছে, এদেশের জনগণ ছাত্রদের পাশে ততই দলে দলে হাজারো হাজার লাখো লাখো গোটা বাংলাদেশে ছাত্রদের পাশে এসে সাহস জুগিয়েছে এদেশের জনগণ।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আন্দোলন অগ্নিগর্ভে পরিণত হয়েছে। হাসিনা ভুল করেছেন, অতীতের ইতিহাস স্মরণে রাখেন নাই। অতীতের ইতিহাস হচ্ছে ছাত্রদের আন্দোলন মানেই সেখানে আল্লাহর রহমতের সফলতা। জনতার আন্দোলনকে যে কায়দায় 16 বছরে স্টিম রোলার চালিয়ে নিশ্চিহ্ন করে দিয়েছিল তারা, ছাত্রদের আন্দোলনকেও সেভাবেই নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু হালে পানি পায় নাই। শেষ পর্যন্ত দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে জনগণের উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা তিন বাহিনী প্রধানকে আমরা স্যালুট জানাই, জনগণের বিরুদ্ধে অস্ত্র তাক করার দায়িত্ব তারা নেন নাই, গুলি করার দায়িত্ব তারা নেন নাই। রাষ্ট্রশক্তির উপরে ভর করে ফ্যাসিস্ট কায়দায় যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, শেষ পর্যন্ত পিছন দরজা দিয়ে লক্ষণ সেনের মতো তাকে পালাতে হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, জামাত ইসলামিক একটি নির্যাতিত নিপীড়িত মানুষের দল। প্রতিষ্ঠা লগ্ন থেকেই জামাতের বিরুদ্ধে শত সহস্র ষড়যন্ত্র চক্রান্ত। জামাতের প্রতীক কেড়ে নেওয়া হলো দাড়িপাল্লা, প্রতীক কেড়ে নেওয়া হলো দাড়িপাল্লা। অথচ জাতীয় বিভিন্ন লোগোর মধ্যে অন্যান্য দলগুলোরও প্রতীক রয়েছে, শুধুমাত্র জামাতের প্রতীক কেন কেড়ে নিতে হবে? রাষ্ট্রীয় সন্ত্রাস, বিচারকের ঘাড়ে বন্দুক রেখে জামাতের প্রতীককে কেড়ে নেওয়া হয়েছে, জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, ট্রাইব্যুনাল করে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, জামাতের 5 শতাধিক নেতাকর্মীকে, ইসলামী ছাত্র শিবির জামাতের 5 শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। 20,000-এর অধিক মামলা দিয়ে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে কারাগারে থাকতে বাধ্য করেছে, বাড়ি ঘর ছেড়ে দিতে হয়েছে। ঘর বাড়ি শুধু নয়, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, লক্ষ্য কি? জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করলেই 41 সাল পর্যন্ত থাকার স্বপ্ন বাস্তবায়িত হবে, সে আশায় গুড়ে বালি।
জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায় না, জামাত ইসলামীর বিরুদ্ধে ষড়যন্ত্র বাস্তবায়ন করা যায় না। চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ঘোলা পানিতে মাছ শিকার করে আন্দোলনে ফাটল সৃষ্টির জন্য এই ফ্যাসিস্ট সরকার ১ আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল। কিন্তু বাংলাদেশের 18 কোটি জনগণ শেখ হাসিনাকে নিষিদ্ধ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা চক্রান্ত করে, আল্লাহ পরিকল্পনা করেন, আল্লাহর পরিকল্পনায় উত্তম পরিকল্পনা, সেটি প্রমাণিত হয়েছে। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যার পতন অবশ্যম্ভাবী। মিথ্যাচারী, সন্ত্রাসী আওয়ামী সরকারের পতন হওয়ার মধ্য দিয়ে তাই প্রমাণিত হয়েছে। এদেশের ছাত্র জনতার বিজয় হয়েছে, জনগণের অধিকারের বিজয় হয়েছে, 18 কোটি মানুষের আর্তনাদের বিজয় হয়েছে। এবং এই বিজয়কে আজকে ছিনিয়ে নেওয়ার জন্য আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা এখনো দেশের রন্ধ্রে রন্ধ্রে বসবাস করছেন, রাষ্ট্র পরিচালনার বিভিন্ন জায়গায় যারা ঘাপটি মেরে বসে আছেন, তাদের তালিকা করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাদের সকল চক্রান্ত এবং ষড়যন্ত্রকে আমরা এদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে ব্যর্থ করে দিতে হবে আমাদেরকে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা খেয়াল করেছেন, বিপ্লব উত্তর বিপ্লবের অর্জনকে প্রশ্নবিদ্ধ করা যায়। বিপ্লবকে যারা ভালোবাসেন, যারা আন্দোলনের অনুসারী, তারা তো কখনো চাইতে পারেন না। হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমাদের যে অর্জন, আমাদের যে নতুন বাংলাদেশ, আমাদের যে নিঃশ্বাসের বাস্তবতা, আমাদের যে কথা বলার অধিকার, আমাদের যে নতুন মানুষের হাসি মুখ, এটিকে প্রশ্নবিদ্ধ কেউ করতে পারে? কিন্তু আমরা দেখছি প্রশ্নবিদ্ধ করার জন্য লুটপাট, চাঁদাবাজি, ভাঙচুরের সাথে অনেকেই জড়িত হয়ে গিয়েছেন সাময়িক সুবিধার জন্য, স্বার্থের জন্য, লাভের জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে। আমরা ধিক্কার জানাই, আমিরের জামাত বলেছেন, এই ধরনের কোন ঘটনা বরদাস্ত করা হয় না। ছাত্র জনতাকে সাথে নিয়ে এই ধরনের ভাঙচুর, লুটপাট এবং অগ্নি সংযোগের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদেরকে প্রতিহত করতে হবে। আমি আমার বক্তব্য লম্বা করতে চাই না। আমরা জানিয়ে এসেছি এটুকু, এখানে যে পরিমাণ মানুষ বিপর্যস্ত বিধ্বস্ত হয়েছে এই বন্যায়, এই সময়ে এটি কিছুই না, আমরা জানি। খুবই ছোট্ট একটু উপহার নিয়ে আপনাদের পাশে এসেছি। আমি আবারও বলছি, আপনাদের সাহস দেওয়ার জন্য, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের ভাই হিসাবে আপনাদের পাশে এসে বিপদের সময় দাঁড়ানোর জন্য আমরা এসেছি। আপনার জামাত ইসলামের জন্য দোয়া করবেন। আর বিপদ মুসিবত যাই থাকুক, আল্লাহর উপরে ছেড়ে দিয়ে আগামীর বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য আবারও বাংলাদেশের নতুন স্বাধীনতা পরবর্তী বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য যে চক্রান্ত এবং ষড়যন্ত্র আসবে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য 24 ঘন্টা ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে প্রয়োজনে মাঠে থাকার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। রাজি আছে? সংগ্রামী ভাইয়ের আমার, আমরা জানি ফেনী জেলা একটা ঐতিহ্যবাহী জেলা। গণমানুষের মধ্যে, ছাত্র সমাজের মধ্যে জামাত ইসলামীর অবস্থান শক্তিশালী। সুতরাং পরিবর্তিত পরিস্থিতিতে একদিকে যেমন সর্বাবস্থায় সজাগ এবং সচেতন থাকতে হবে, অন্যদিকে দেশ মাতৃকার পাহারাদারির ভূমিকা আপনাদেরকে অবতীর্ণ হতে হবে। তিন, ইসলামের আদর্শিক সৌন্দর্যকে প্রতিটি পরিবারে পৌঁছিয়ে দিতে হবে। আমাদের দাওয়াতি কাজ ব্যাপক ভিত্তিক করতে হবে। দাঈ ইলাল্লাহর যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য আমাদেরকে ধারণ ও লালন করতে হবে। আমরা প্রত্যেকটি মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিতে চাই। আমরা প্রত্যেকটি পরিবারে জামাত ইসলামীর কর্মী তৈরি করতে চাই। আমরা প্রত্যেকটি বিল্ডিং এ জামাত ইসলামীর ইউনিট করতে চাই। এভাবেই একটা গণ সংগঠন এবং প্রতিটি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যায় একটা সম্প্রসারিত সংগঠন হিসাবে আমরা জামাত ইসলামীকে গড়ে তুলতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আসুন মানবতার কল্যাণে, মানবতার মুক্তির জন্য দেশ মাতৃকার মুক্তির জন্য, এদেশের 18 কোটি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা যখনই যেখানে আমরা যে সমস্যা দেখব, বিপদ দেখব, মুসিবত দেখব, মানুষের কাছে নিঃস্বার্থভাবে আমরা ছুটে যাব ইনশাআল্লাহ। আমরা এই ফেনী অঞ্চল থেকে শুরু করে গোটা বাংলাদেশে ব্যাপক ভিত্তিক সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রমের মধ্য দিয়ে, সমাজ কল্যাণমূলক কার্যক্রমের মধ্য দিয়ে মানুষের অন্তরে আমাদের জায়গা করে নিতে চায়। আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে, মানুষের কাছে গিয়ে আমরা যদি উপস্থিত হতে পারি, কোন অপপ্রচার ধোপে টিকবে না, টিকবে না এবং টিকবে না ইনশাআল্লাহ। জামাতের প্রতি মানুষের যে আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে, সেটিকে ধারণ করার জন্য আমাদের নিজেদেরকে সার্বিকভাবে গড়ে তুলতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আর বক্তব্য নয়, আসুন এখন থেকেই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, দল মত ধর্ম নির্বিশেষে সবার উপরে আমার বাংলাদেশ, সবার উপরে 18 কোটি মানুষের মুক্তির জন্য কার্যক্রম পরিচালনা করাকে অগ্রাধিকারের ভিত্তিতে নিয়ে আসুন আমরা সবাই মিলে নতুন বাংলাদেশকে গড়ে তুলি। সে আহ্বান জানিয়ে আমি ঐতিহ্যবাহী ফেনী জেলার সর্বপর্যায়ের দায়িত্বশীল এবং জনশক্তি সহ অত্র এলাকার সকল মানুষকে এবং বিশেষ করে ইসলামী ছাত্র শিবির সহ এদেশের ছাত্র সমাজকে আবারও সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। শেষে 4 তারিখে 4 আগস্ট, 5ই আগস্টের আগের দিন এই ফেনীতে ব্রাশ ফায়ার করে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা সব মেশিন গান ছুড়ে এই ফেনী জেলার 11 জন ছাত্র জনতাকে হত্যা করেছে। এই হত্যাকারীদের খুঁজে বের করে আইনের আওতায় তাদেরকে সোপর্দ করার ব্যবস্থা করতে হবে। আমরা আইন হাতে তুলে নিতে চাই না, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, কিন্তু যারা অন্যায় করেছে, যারা খুন করেছে আমার ভাইদেরকে, তাদেরকে এই প্রশাসনকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। সেই দাবি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রশাসন ফেনী জেলায় রয়েছে, সেই প্রশাসনের কাছে আমরা দাবি জানাতে চাই। সেই দাবি জানিয়েই আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।